আমার আল্লাহ রব্বুল আলামিন নুহুকে বলে, ও নুহু নৌকা থেকে নামো, ও নুহু নৌকা থেকে নামো রে, নৌকা থেকে তুমি নামো। নুহু নবী নৌকা থেকে নামলেন। নামার পর আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও নুহু মাটি দ্বারা তুমি অনেকগুলা পাতিলা বানাও, ও নুহু মাটি দ্বারা নিজের হাত দিয়া তুমি অনেকগুলা পাতিলা বানাও। নুহু নবী বলল, আল্লাহ কয়টা পাতিলা বানাইব, ও আল্লাহ কয়টা পাতিলা বানাইব? আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয় রে নুহু, বেহিসাব তুমি বানাও, বেহিসাব পাতিলা তুমি বানাও, কোনো গনাগুনি নাই, বেহিসাব পাতিলা বানাও। নুহু নবী বেহিসাব পাতিলা বানাইতেছেন, রোদের মধ্যে দিতেছেন, আবার বৃষ্টি থেকে পাতিলা গোলারে হেফাজতে রাখতেছেন, কুয়াশার পানিতে ভিজে যাবে বলে আবার ডাইকা রাখতেছেন। এরকম ভাবে সুন্দরভাবে নুহু পয়গাম্বর অনেকগুলা পাতিলারে সুন্দর করে শুকাইলেন। শুকানোর পর আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও নুহু তোমার হাতের লাঠি দ্বারা সব পাতিলা গুলারে ভাঙ্গিয়া দাও, সবগুলারে ভাঙ্গিয়া দাও। নুহু নবীকে আমার আল্লাহ অর্ডার করলেন। অর্ডার করার পর নুহু নবী হাতের লাঠি দ্বারা সবগুলা পাতিলারে ভাঙ্গিয়া ফেললেন, সবগুলা পাতিলারে ভেঙ্গে ফেললেন। আর পাতিলাগুলা ভাঙ্গিয়া একা একা নির্জন জায়গায় মন খারাপ করে বসে রইলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন নুহু নবীর দিকে তাকাইলেন আর জিজ্ঞাসা করতেছেন, ও নুহু মনটা কি খারাপ হয়ে আছে নাকি? ও নুহু নিজের হাত দ্বারা পাতিলা বানাইলাম, আবার নিজের হাত দ্বারা ভাঙ্গিলাম, নুহুরে মনটা কি তোমার খারাপ? নুহু নবী ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ আল্লাহ গো আল্লাহ গো আল্লাহ গো, নিজের হাত দ্বারা বানাইলাম আবার নিজের হাত দিয়া বাংলাম, মনটা তো খারাপ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, নুহু ও নুহুরে তুমি যে পাতিলা বানাইলা তুমি কি তাদেরকে রুহু দিয়েছিলা? নুহু নবী কয়, আল্লাহ আমি তো রুহু দেই নাই। ও নুহু তুমি কি তাদেরকে কথা বলার জন্য শক্তি দিছিলাম? নুহু নবী কয় না। আমার আল্লাহ কয়, নুহু রে তাদেরকে কি তুমি হাঁটার জন্য পা দিছিলাম? নুহু কই নাম। ও নুহু, তুমি কি তাদের জন্য তাদেরকে কানে শোনার জন্য কান দিছিলা? কো আল্লাহ নাম, আমি কানও দেই নাই। ও নুহু, তুমি যখন তোমার হাতের লাঠি দ্বারা পাতিলা ভাঙছিলা তখন কি তারা চিৎকার করেছিল? নুহু নবী কয় আল্লাহ না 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 না। আমার আল্লাহ ডাক দিয়া কয় ও নুহু, যখন তুমি লাঠি দ্বারা সবগুলারে ভাঙতেছিলাম, কেউ কি তোমার লাঠির বয়ে দৌড়াইয়া গেছেনি? কেউ কি দৌড়াইয়া পালাইছেনি? নুহু নবী কয় আল্লাহ না না না, কেউ পালাইয়া যায় নাই। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয় নুহু, যেই জিনিস কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, চোখকে দেখতে পারে না, মায়ের কি জিনিস বুঝে না, দৌড়াইয়া পালাইতে পারে না, পাও তুমি দেও নাই, আমি আল্লাহ আমার অনেক বান্দা গুলারে বানাইলাম, আমার বান্দা বান্দিরে বানাইলাম, হাত পা নাক চোখ কান সব কিছুই আমি আল্লাহ দিছি। ও নুহু, বদদুয়া করছো বিদায় আমি আল্লাহ সব গুলারে ধ্বংস করে দিলাম। আমি আল্লাহর কি বান্দার জন্য মায়া লাগে না? আমি আল্লাহর কি বান্দার জন্য মায়া লাগে না? ও নুহু রে, আমি তো এত সুন্দর করে বান্দা বানাইলাম, আমি আল্লাহর কি বান্দার জন্য মায়া লাগে না? ও নুহু, আমি আল্লাহর কি মায়া লাগে না? আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন শুধু শুধু বানান নাই, বিনা কারণে বানাই নাই। কেন বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বয়ান করলেন, ওয়ামা খালাকুতুল।